যেহেতু আমাদের সাথে একজন আর্মি ভেটারেন রয়েছেন, আমাদের সাথে একজন ইন্টেলিজেন্স, প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা রয়েছেন, আমি প্রথমে army veteran Major Ritwick Pal আপনার কাছে যেতে চাই। মেজর পাল, খুব অদ্ভুত লাগছে যে একটা সময় আমরা যারা আপনাদের মতন হয়তো কাশ্মীর বা মণিপুরে সার্ভিস করিনি, আমরা যারা সিভিলিয়ান, কিন্তু আমরা বই পড়েছি, আমরা খবরের কাগজ দেখেছি, আমরা কাশ্মীর পরিস্থিতি ফলো করেছি। একটা সময় কাশ্মীরে সিস্টেম্যাটিক্যালি চেষ্টা হতো ভারত সরকারের থেকে, অর্থাৎ ভারত সরকারের কোনো আমলা, ভারত সরকারের কোনো এজেন্সির লোক, ভারত সরকারের কোনো জওয়ান, আধা সেনাবাহিনী, মিলিটারি কেউ আসলেই পাথর দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করা হতো, গ্রামে গ্রামে কাশ্মীরের রটিয়ে দেওয়া হতো, এই মেয়েটাকে তুলে নিয়ে গেছে, এই মেয়েটা শ্লীলতাহানি করার জন্য এরা এসেছে। এরকম একটা ফিয়ার সাইকোসিস আমরা কাশ্মীরে দেখেছিলাম। আমরা বাংলাকে কাশ্মীর বলছি না, কাশ্মীর সত্যিই আবার হামিনস্ত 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 ভূস্বর্গে পরিণত হয়েছে, স্বর্গে পরিণত হয়েছে। কিন্তু কাশ্মীরের এই রোগটা কি এবার বাংলায় ছড়িয়ে পড়ছে?
হ্যাঁ ময়ূখ, আমার আওয়াজটা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন প্লিজ।
হ্যাঁ, আমি সেনাবাহিনীতে ছিলাম এবং আমি যখন কাশ্মীরে সার্ভ করি, আমরা যখন কোনো অপারেশনে যেতাম, যখন আমরা খবর পেতাম যে অমুক জায়গায় অমুক লোকেশনে কোনো টেররিস্ট লুকিয়ে আছে এবং তাকে ধরতে যখন আমাদের অপারেশন লঞ্চ করা হতো, আমরা যখন সেই পার্টিকুলার বাড়ির দিকে অ্যাপ্রোচ করতাম, তখন আমরা দেখতাম যে যারা কাশ্মীরি মহিলা রয়েছে ওই গ্রামের, যারা বাচ্চারা রয়েছে এবং যারা বয়স্ক সিটিজেনরা রয়েছে, তাদের দিয়ে এই উগ্রপন্থীদের একটা সুরক্ষা বলয় তৈরি করে দেওয়া হতো, যাতে আমরা উগ্রপন্থীদের দিকে না পৌঁছাতে পারি। একই জিনিস আমরা পশ্চিমবঙ্গে এখন দেখছি। আমাদের আগে বুঝতে হবে যে NIA কি করে। NIA কিন্তু কোনো চোর ছাচোর পকেট মারকে ধরতে যায় না। NIA যারা রাষ্ট্রবিরোধী, যারা দেশ বিরোধী, যারা সন্ত্রাসবাদী, যারা বিচ্ছিন্নতাবাদী, তাদেরকে ধরতে যায়। এবার এই রাজ্যে যখন এদের এখন মানে প্রাইমারিলি এরাই তো এখন মাননীয়ার কাছে সব থেকে শ্রেয় ব্যক্তি, এবং এদেরকে ধরতে যখন NIA যাচ্ছে, অ্যাপ্রোচ করছে, তখন কিন্তু আবার মহিলাদের দিয়ে একটা সুরক্ষা বলয় তৈরি করে দেওয়া হচ্ছে, যাতে এরা সুরক্ষিত থাকে। এবং দ্বিতীয় কথা যে আসন্ন সামনে লোকসভা নির্বাচন আছে, এখানে কিন্তু একটা রাজনৈতিক ষড়যন্ত্রও আছে। আজকে আপনারা দেখবেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে মূল ভোটে জেতার অস্ত্র, সেটা হচ্ছে মহিলা ভোট ব্যাংক, সেটা কিন্তু আস্তে আস্তে মাননীয়ার থেকে সরে যাচ্ছে। মাননীয়া সেটা উপলব্ধি করতে পারছেন এবং এটা উনি দেখছেন যে লক্ষ্মীর ভান্ডারে আর বিশেষ কাজ হচ্ছে না, যেটা আমরা সন্দেশখালীতে দেখতে পাচ্ছি।
না, কিন্তু মেজর পাল, মহিলাদেরও তো এটা বোঝা উচিত, মানে কোন মহিলা এই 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 অভিযোগ করেছেন আমি জানি না, কিন্তু মুখ্যমন্ত্রী এই অভিযোগটা করছেন।
অতএব যদি NIA এর ওপর,
NIA শ্লীলতাহানি করতে ওখানে গেছে, অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে NIA এর টপ অফিসাররা, যারা সেন্ট্রাল ক্যাডারের ইন্সপেক্টর, সুপারিনটেন্ডেন্ট, ডেপুটি কমিশনার লেভেলের যারা অফিসার, যারা কাশ্মীরে ঘুরে বেড়ান, যারা মণিপুরে ঘুরে বেড়ান, বিভিন্ন জায়গাতে সন্ত্রাস দমনের কাজ করে বেড়ান, তারা ওখানে শ্লীলতাহানি করতে গেছে।
একদমই।
এটা তো তাদের প্রেস্টিজের জন্য, মানে এরপরে আর কোনো অফিসার এখানে এসে কাজ করবে এটা আমার বলতে দ্বিধাগ্রস্ত হচ্ছে আমি।
দেখুন, যারা সন্ত্রাসবাদীদের রক্ষা করে যে কোনো উপায়ে হয়, তারাও কিন্তু সন্ত্রাসবাদী, এবং তাদের সাথে কি করতে হয় সেটা আপনারা নিশ্চয়ই সেই ভিডিও ফুটেজটা মনে আছে যেদিন জিপের সামনে আমরা বেঁধে ঘুরিয়েছিলাম। অতএব এখানে যারা যারা সন্ত্রাসবাদীদের রক্ষা করবে তারাও সমানভাবে দায়ী, এবং সন্ত্রাসবাদীদের সঙ্গে যেরকম আচরণ হওয়া উচিত, সন্ত্রাসবাদীদের যারা রক্ষা করবে তাদের সাথেও সমান আচরণ হওয়া উচিত।
মেজর পাল, আপনি থাকুন আমাদের সঙ্গে।